গোমূত্রখোর ভারতদেরকে বলতে চাই, আপনারা বেশি বার বাইরেন না, ঠিক আছে? মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেন। আমরা বাংলাদেশি মুসলমানরা বিনয়ী এবং হচ্ছে চরম লেভেলের আমরা ধৈর্যশীল। আমরা সবসময় আমাদের দেশের হিন্দুদেরকে সবসময় আমরা শ্রদ্ধা করি এবং তাদেরকে তাদের উপরে যেন কোনো আক্রমণ না আসে সেদিকে লক্ষ্য রাখি। সেটা হিসেবে আপনারা বুঝছেন না যে আমরা দুর্বল, আমরা কিছু করতে পারি না। কারণ কি জানেন, আপনারা যা করতেছেন আমার মুসলমান ভারতের যে সংখ্যালঘু মুসলমানদের উপরে, এটা কিন্তু বর্বর শোচনীয়তা। এটা আপনারা করা বাদ দেন, এটা আপনারা করা বাদ দেন। একটা দেখলাম নিউজ যে মুসলমানদেরকে দেখলে তারা চিকিৎসাও দেয় না। কোন কোন নিকৃষ্ট লেভেলের ডাক্তারেরা? ডাক্তারিতে কি এরকম ই আছে? ডাক্তারির ইথিক্স তো হচ্ছে যে সে সকলকে ই দেওয়ার, মানে সেবা দেওয়ার জন্য সে ব্রত, সে সকলকে সেবা দেবে। তার শত্রুও যদি হয় তার শত্রুকেও তার সেবা দিতে হয়। সেক্ষেত্রে দেখছেন কি লেভেলের ইসলাম বিদ্বেষ তাদের, মুসলমান মুসলিম বিদ্বেষ। মুসলমানদেরকে তারা ধরে ধরে পিটাচ্ছে, ধরে ধরে মারছে মুসলমান। আবার দেখতেছি যে বাংলাদেশ পাকিস্তান নাকি তারা উড়িয়ে দেবে। এক আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের মুসলমান বা বিশ্বের muslimummah যদি একবার জেগে ওঠে, জ্বলে ওঠে, দমানোর কেউ নেই, দমানোর কেউ নেই। আমাদের এক আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে, এক আল্লাহ এক উম্মাহ, এক আল্লাহ এক ইসলাম, এই রূপে ভরসা রেখে আমরা সবসময় নামি। আমাদের বিনয়ীকে, আমাদের চরম ধৈর্য ধৈর্য ধারণকে আপনারা কখনো দুর্বলতা ভাববেন না, কখনো দুর্বলতা ভাববেন না। এইটা ভাববেন না যে আমরা দুর্বল, আমরা মুসলমানরা ভীতু, তার জন্য আপনাদের কিছু বলি না। নো নো নো, এটা ভাবার কোনো মানেই হয় না। আমরা যখন জ্বলে উঠবো তখন কিন্তু সব কাঁপবে। আপনাদেরকে বলে দিতে চাই, ভারতের হিন্দুদেরকে, আপনারা লাইনে আসেন, মুসলমানদের উপর কোনো অত্যাচার করবেন না, কোনো আক্রমণ করবেন না। ওকে, বলে দিলাম। এটা যদি করেন তাহলে অচির ভবিষ্যতে অচির ভবিষ্যতে খুবই খারাপ হবে, খুবই খারাপ হবে, এটা বলে দিলাম। আর বাংলাদেশের মুসলমান বা সকল বিশ্বের মুসলমানদেরকে বলতে চাই, আমাদের ইউনিটি দরকার, ইউনিটি দরকার। আমরা হচ্ছে কি জানেন, আমরা সব আলাদা আলাদা, আমরা আল্লাহকে মানি না, আমরা মুসলমান নামধারী মুখোশ ধরে থাকি, আমরা আল্লাহকে মানি না, আল্লাহর আইনকে গ্রহণ করি না। এর জন্য আমাদের পস্তাতে হয়, এর জন্য আমাদের পস্তাতে হয়। আপনারাও সঠিক হয়ে যান এবং দেখেন যে আমাদের বিরুদ্ধে কারা কারা ষড়যন্ত্র করে, সেগুলো প্রতিহত করতে হবে। সে অনুযায়ী প্রস্তুতি নেন, সে অনুযায়ী প্রস্তুতি নেন। তাহলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।